সম্মানিত দর্শক, এই হাতাটি কাটিং ও সেলাই একদম সহজভাবে শেখাবো। এই কাপড়ের পায়ের অংশটা এদিকে ঘুরিয়ে নিতে হবে। এরপরে পাতিলা পাশে এভাবে একটি ভাঁজ করতে হবে। এরপর এখানে একটি মার্জিন করে নেব। এই মার্জিন থেকে হাতাটি লম্বা কাটতে হবে 15 ইঞ্চি। এখানে 15 ইঞ্চি নিলাম। নেওয়ার পর এখান থেকে নিতে হবে 3 ইঞ্চি, এখানে একটি মার্জিন হবে। এরপর এখান থেকে মহড়ার মাপ, যার যতটুকু বডি অনুযায়ী মহড়া প্রয়োজন নেওয়ার পর আরও 2 ইঞ্চি এখানে বাড়তি কাপড় রাখবেন। এরপর ঠিক এভাবে রাউন্ড শেপ করবেন। এরপর এখানে মুখের মাপ রাখবো 5 ইঞ্চি। এরপর আরও 1 ইঞ্চি সেলার জন্য নিব, যার যতটুকু প্রয়োজন নেবেন। এটা কিন্তু ছোট হাতা হবে। এই ডিজাইনটি করার পর হাতাটি 5.5 ইঞ্চি লম্বা হবে, ঠিক আছে? এভাবে হাতাটি কাটিং করতে হবে প্রথমে। তো আমাদের হাতার মুখের এখানে একটা ভাঙ্গা দিয়ে এরপর আরেকটি ভাঙ্গা দিব। দেওয়ার পর এখানে আমরা একটা সেলাই করে নিব। দেখেন, সোজা করে সেলাইটা দিয়ে নেবেন। দেওয়ার পর এই হাতার কাপড়টা সোজা পাশে আনতে হবে। আনার পর ঠিক হাতার মাঝখানে একটু চিহ্ন করতে হবে। এর চিহ্ন বরাবর সেলাই আসবে। এরপর দেখেন এখানে 1 ইঞ্চি চওড়া করে কুচিগুলো ধরতে হবে, অর্থাৎ কুচিগুলো 1 ইঞ্চি মোটা করে ধরতে হবে। এভাবে যে কটা কুচি বসে, 7টা হোক বা 8টা হোক, আপনার হাতার লম্বা অনুযায়ী কুচিগুলো বসবে। আমি যে মাপে হাতাটি কাটিং করছি এ মাপে হাতাটি লম্বা হবে 5.5 ইঞ্চি সেলাই করার পরে, ঠিক আছে? প্রত্যেকটা কুচি একই মাপের দিতে হবে এবং একই সাইজের হতে হবে। দেখেন আমি যেভাবে দিচ্ছি এবং যেভাবে কুচিগুলো বসাচ্ছি একইভাবে আপনিও চেষ্টা করবেন। এরপরে প্রত্যেকটা কুচি ঠিক এভাবে সুন্দর করে ধরবেন, যাতে কোনোটা কুচি যাতে বাঁকা না হয় এবং ছোট বড় না হয়। এভাবে কাপড়টা সুন্দর করে বসাবেন আর এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কুচি একই মাপে হচ্ছে বা এই ভাঁজগুলো একদম সোজা হচ্ছে, বাঁকা যাতে না হয় ভাঁজগুলো, ঠিক আছে? এপাশে ভাঁজ দেওয়ার পর আবার এ পাশের ভাঁজগুলো আমরা মিলিয়ে নিব এইভাবে। তাহলে আমাদের উপরে যে ডিজাইনটা তৈরি হবে এই ডিজাইনটা সুন্দর হবে বা হাতার মহড়া অ্যাকুরেট থাকবে। যদি এভাবে কুচিগুলো অ্যাকুরেট যদি না বসে তাহলে কিন্তু সমস্যা ফেস করতে হবে। এভাবে কুচিগুলো বসানোর পর আয়রন মেশিনে এভাবে ডলা দিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেকটা কুচি একদম সুন্দরভাবে এভাবে পড়ে থাকবে। হাতাটিকে এভাবে ভাঁজ করে নেওয়ার পর সুন্দর করে বসাবেন। বসানোর পর এখন হাতার মহড়াটা আবারও সুন্দরভাবে কেটে নিতে হবে। দেখেন ঠিক এভাবে কেটে নিব, এখানেও একদম সোজা করে কেটে নিব। আচ্ছা, এখন আমরা হাতাটির লম্বা দেখতেছি 5.5 ইঞ্চি সেলাই করার পর থাকবে। এখানে হাতার মুখের মাপ, এখানে মহড়ার মাপ, ঠিক আছে? আচ্ছা, এরপর এই সোজা পাশ থেকে এই কুচিগুলো আবার উল্টা পাশে এভাবে ভাঁজ করে ধরে ধরে সেলাই দিতে হবে। যে কটা কুচি হবে প্রত্যেকটা কুচি আবার উল্টা দিকে এভাবে সুন্দর করে ধরবেন, ধরে ধরে আপনারা সেলাই দিবেন।
ঠিক এই পর্যন্ত সেলাইগুলো আনার পর আবার এদিকে ঘুরে নেবেন। নেওয়ার পর এখানে চাপ দিয়ে বসিয়ে নেবেন কুচিগুলো। দেওয়ার পর এটা হচ্ছে যে হাতার যে রাউন্ড, সেই হাতার রাউন্ড অনুযায়ী যে কুচিগুলো বসছে এই কুচিগুলো, অর্থাৎ প্রত্যেকটা কুচি আর কি উল্টা দিকে এভাবে ভাঁজ করে ধরে ধরে সেলাই দিয়ে নিতে হবে। দেখেন এপাশে সেলাই দেওয়ার পর এভাবে কুচিগুলো সুন্দর করে বসিয়ে একটু চাপ দিয়ে নেবেন বা আয়রন করে নেবেন, তাহলে দেখবেন কুচিগুলো সুন্দর ফুটে উঠতেছে। এভাবে কুচিগুলো ওঠানোর পর আবার এ পাশেও একইভাবে কুচিগুলো আপনারা দিয়ে নেবেন। দেখেন একদম সহজ, যদি আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ অবশ্যই পারবেন। প্রত্যেকটা কুচি আপনারা এভাবে উল্টার দিকে ভাঁজ করে দিয়ে সেলাই দিবেন। আমি কিন্তু একদম A to Z শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আচ্ছা, এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এই কুচিগুলো সুন্দর করে এভাবে বসিয়ে নিতে হবে। নেওয়ার পর এই যে মহড়ার যে শেপটা, এখানে যে কাপড় ছোট বড় থাকলো এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখানে এখন আমি আয়রন মেশিন দিয়ে কুচিগুলো উল্টা পাশে এখন বসিয়ে নেব। দেখেন উল্টা পাশে এখন কুচিগুলো আমরা বসিয়ে নিচ্ছি। ঠিক এভাবে দেখেন আয়রনে হিট দিলেই কিন্তু আপনার কাপড়টা যেদিকে ভাঁজ দিবেন সেদিকে কিন্তু ভাঁজটা পড়ে থাকবে। এভাবে ভাঁজগুলো বসিয়ে নেবেন। নেওয়ার পর এভাবে আবারও এই যে হাতার মোহরা এখানে একটু ছোট বড় দেখা যাচ্ছে, এখানে আমি কেটে নিলাম। আপনারা আপনাদের হাতা অনুযায়ী মেজারমেন্টগুলো অ্যাকুরেট করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের এইখানে যে দড়ি ফিতা যেটাকে বলা হয়, এইভাবে বসাবো। বসানোর পর একটা বারটেক দিয়ে এভাবে সুন্দর করে দেখেন আমরা পেঁচিয়ে পেঁচিয়ে এইখানে ডিজাইনটা করব। আর এই ডিজাইনের মাঝখানে ছোট ছোট পুঁতিগুলো আমরা বসিয়ে নিব, তাহলে দেখতে খুবই সুন্দর হবে। এভাবে শর্ট হাতা ব্লাউজের বা যে কোনো জামার শর্ট হাতা এভাবে ডিজাইন করতে পারবেন। এবং যদি বড় হাতা এভাবে ডিজাইন করতে চান সে বিষয়ে কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।